চট্টগ্রামে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে এবং এখানে সাগর প্রচুর উত্তাল, কিন্তু তারপরও সমুদ্র সৈকতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শনার্থী পুরো সৈকতকে ঘিরে রয়েছেন। এখানে বিশাল বিশাল ঢেউ উপচে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসছেন। এই সময়টাকে বৃষ্টি উপেক্ষা করে সাগরের পাশে এসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজারেও হয়তো এতটা মানুষের সমাগম থাকবে কিনা বোঝা যায় না, এখানে যে পরিমাণ মানুষ এসছেন। আমরা একটু জানতে চাই, পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনারা কেন এসছেন এই মুহূর্তে?
আমরা বৃষ্টিতে ভেজার জন্য এসেছি।
আচ্ছা, এই আবহাওয়া আবহাওয়াটা তো প্রতিকূলে আছে, তারপরও কেন?
প্রতিকূল আবহাওয়াতেই ভিজতে বেশি মজা হয়।
আচ্ছা, হ্যাঁ, কেমন লাগছে এই সময়টা?
অনেক ভালো লাগছে।
আচ্ছা
সুন্দর একটা আবহাওয়া, ভয়ঙ্কর টাইপের।
আচ্ছা, হ্যাঁ, আপনারা আসছেন, কেমন লাগছে আপনাদের কাছে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
যে এই যে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কিভাবে আসছেন এখানে, কেন আসছেন?
আসলে বৃষ্টির সময় কখনো আসা হয়নি, আজকে এসে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে আপনাদের কাছে?
খুবই ভালো লাগতেছে। বৃষ্টির মৌসুমে এই প্রথম আসা হইলো, সেজন্য অনেক সুন্দর লাগতেছে।
জি জি, আসলে ওয়েদারটা খুবই ক্লাউডি, পাশাপাশি আছে সাগর খুব উত্তাল। এরপরও সকল শ্রেণী পেশার মানুষকে আমরা দেখতে পাচ্ছি এখানে সমুদ্র সৈকতে আসছেন এবং দেখুন ঢেউগুলো উপচে পড়ছে যেভাবে উপকূলে। মানুষ রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার, হাজার হাজার মানুষ আজ শুক্রবার বিকেলে এখানে। সবসময় শুক্রবার হলে মানুষের ভিড় থাকে, লেগে থাকে। আজ একটু ওয়েদার একটু খারাপ হলেও মানুষের কিন্তু কমতি নেই, সকল শ্রেণী পেশার মানুষ এখানে আসছেন। সতর্ক সংকট চলছে, তবুও মানুষের কিন্তু কমতি নেই। মানুষ সবাই বেড়াতে এসছেন, বিশেষ করে এই সময়টাতে, বিকালের এই সময়টাতে গোধূলি লগ্নের আগে মানুষের এই ভিড়টা সবসময় থাকে। আমরা দেখতে পাই যে মানুষের কোলাহল মুখর এই সমুদ্র সৈকতে, প্রচুর মানুষের ভিড়। সাগর উত্তাল, তবুও মানুষের উদ্দামতা সাগরের উত্তালতাকে মনে হয় হার মানিয়ে দিয়েছে। এই সময়টাতে সাধারণত যেহেতু আষাঢ়ের সৃজন, এমনিতেই সাগর একটু উত্তাল থাকে, তার উপর আজকে যেহেতু সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, দুপুরের পর ভালো বৃষ্টি হয়েছে, সে কারণে এমনিতেও উত্তাল সাগর আরও একটু উত্তাল হয়েছে।
এর মাঝেই মানুষের এখানে আগ্রহের কোনো কমতি নেই, সকল শ্রেণী পেশার আমরা দেখতে পাচ্ছি। বয়স্করা যেমন এসছেন, শিশু, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পাশাপাশি ছোট ছোট শিশুরাও এসছেন এখানে বেড়াতে। তো এই হচ্ছে আমাদের কাছে এখানকার সন্ধ্যাকালীন আপডেট। আমি গোলাম মাওলা মুরাদ আপনাদের সাথে ছিলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।